আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে তাকওয়া প্রসঙ্গে একটু আলোচনা করব ইনশাআল্লাহ। তাকওয়া আরবি শব্দ, যার অর্থ হচ্ছে ভয় করা, বেঁচে থাকা, বিরত থাকা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে যাবতীয় পাপ কাজ থেকে বিরত থাকাকেই তাকওয়া বলে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, আপনি কি জানেন তাকওয়া কি? তখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, তুমি কি কখনো কাঁটাযুক্ত পথে অর্থাৎ গুহার মধ্যে গমন করেছ? লোকটি বলল যে হ্যাঁ, কণ্টকাকীর্ণ পথে আমি অবশ্যই গিয়েছি। তখন আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, তুমি কিভাবে গমন করেছ? লোকটি বলল যে আমি যখন সে এরকম গুহার মধ্যে গমন করতাম তখন আমার জামা আটসাট করে নিতাম, যেন কোনো ধরনের কাঁটা জামা কিংবা শরীরে না বিঁধে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাকওয়াটা অনুরূপ, দুনিয়ায় অনেক ধরনের পাপাচার থাকবে, কিন্তু এমনভাবে আল্লাহ তাআলার ভয়ে তুমি চলবে যেন কোনো ধরনের পাপ কাজ তোমার দ্বারা না ঘটে। এক কথায় আল্লাহ তাআলার ভয়ে সকল পাপ থেকে বেঁচে থাকাকেই তাকওয়া বলে। আর যার মধ্যে তাকওয়া রয়েছে তাকে বলা হয় মুত্তাকি। রব্বুল আলামিনের যত নিয়ামত পৃথিবীতে রয়েছে তন্মধ্যে তাকওয়াটা হচ্ছে উত্তম। তাই রব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করব তাকওয়া দিয়ে আল্লাহ তাআলা যেন আমাদের অন্তঃকরণকে ভরিয়ে দেন। কারণ হচ্ছে মুত্তাকি, মুমিন, মুসলিম এই সমস্ত পরিভাষার মধ্যে সর্বোচ্চ পরিভাষা হচ্ছে মুত্তাকি। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, তোমাদের মধ্যে আমার কাছে সর্বোত্তম ওই ব্যক্তি যার মধ্যে তাকওয়া যত বেশি রয়েছে। সুবহানাল্লাহ। যার অন্তরে তাকওয়া থাকবে অর্থাৎ আল্লাহ ভীতি থাকবে, সে কোনো ধরনের অনৈতিক কাজে জড়িয়ে পড়তে পারেই না। যার মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকে সে পাপ কাজকে এমনভাবে ভয় করে যেন সে আগুনে নিক্ষিপ্ত হচ্ছে। তাই বলা যায়, যার মধ্যেই তাকওয়া রয়েছে তার দ্বারাই সুন্দর আচরণ আশা করা যায়, তার দ্বারাই পাপ থেকে বেঁচে থাকার সম্ভাবনা রয়েছে। রব্বুল আলামিনের কাছে আমরা আবারও প্রার্থনা করব যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাকওয়া দিয়ে আমাদের অন্তঃকরণটাকে ভরিয়ে দেন। যেমন তাকওয়া ছিল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের মধ্যে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমরা কে না জানি। তিনি পাপ কাজ করার জন্য নির্দেশিত হয়েছিলেন, বল প্রয়োগ করা হয়েছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে তিনি সেখান থেকে দৌড় দিয়েছিলেন। আল্লাহ তাআলা তাকে পাপ থেকে বাঁচিয়েছেন এবং আল্লাহ বলেছেন, আমি মুমিনদেরকে এভাবেই বাঁচিয়ে থাকি। তো আজকেও যদি কোনো মানুষের পাপ থেকে বাঁচার ইচ্ছা জাগে, তাহলে রব্বুল আলামিন তাকে অবশ্যই পাপ কার্য থেকে বাঁচার একটা ক্ষমতা দিয়ে দিবেন। রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন তাকওয়া অর্জন করে রব্বুল আলামিনের কাছে উপস্থিত হওয়ার তৌফিক দান করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনি লাইক করতে পারেন, কমেন্টস করতে পারেন, শেয়ার করে অন্যকেও জানিয়ে দিতে পারেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।